হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে নতুন বছরের প্রথম দিন, তো তাই জন্য তোমাদের সকলকে শুভেচ্ছা বার্তা জানানোর জন্যই এলাম। Happy new year to all of you. তোমাদের সকলকে নববর্ষের, ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, ঠিক আছে? তো যাই হোক, নতুন বছরের প্রথম দিন, তো প্রথম দিন যদি আমি কন্ট্রোভার্সি না করি তো সেইভাবে কি আমার জীবনটা চলবে বলো? কারণ কন্ট্রোভার্সি দিয়েই তো আমার জীবনটা চলে এসছে। আমি ভিক ভেঙে ভেঙে খেতে পেরেছি, ঠিক আছে? তো সেহেতু আমি কন্ট্রোভার্সি করতে আজকে বছরের প্রথম দিনও চলে এলাম, ঠিক আছে? বিশেষ করে আমি এলাম আমার পোষ্য সারমেয়গুলোর উদ্দেশ্যে। পোষ্য সারমেয়গুলোর উদ্দেশ্যে বলার এই কারণ, কারণ আমার ছবি তাদের থাম্বনেলে লাগিয়ে লাগিয়ে প্রচুর ভিউজ আর্ন করেছে, প্রচুর টাকা ঘরে ঢুকিয়েছে। আর যখন আমি আমার নিজের ইচ্ছা মতো একটা কাজ করবো ভাবছি, মানে টপা টপ টপা টপ টপা টপ, তখন কিছুতে এই টমেটোর দোসালাগুলো আমাকে কিচ্ছুতে করতে দেবে না। জানো তোমরা, সারাক্ষণ আমার পা ধরে টানানি করছে, করো না করো না, এটা করো না। আরে আমার ইচ্ছে, আমি করবো কি করবো না, আমি ধরবো কি ধরবো না, আমি শোবো কি শোবো না, সেটা আমার ব্যাপার, তোরা কে বলার? আমি একমাত্র একটাই কথা বলতে পারি, বছরের প্রথম দিন বলে দিয়ে যাচ্ছি, কান খুলে শুনে নে আমার পোষ্য সারমেয়গুলো, আমার ছবি কেউ একটা কোথাও লাগাবি না, না আমার পরিবারের কারোর ছবি, বিশেষ করে আমার এটিএম কার্ডের ছবি তো লাগাবি না। ওইটাই লাগিয়ে লাগিয়ে পাবলিকের মাথা খেয়ে খেয়ে ভিউজ আর্ন করেছিস, ঠিক আছে? একদম লাগাবি না। আর কি সুন্দর লাগছে আমাকে, না কি সুন্দর লাগছে। এই তোমরা একটু কমেন্ট করে বলো তো কেমন লাগছে আমাকে এই যে নতুন লুকে। আর কতগুলো আমার পোষ্য সি মার্কা যেগুলোকে পুষে রেখেছি, তারা কত ইচ্ছে ছিল যে আজকে বছরের প্রথম দিন আমাকে নতুন লুকে দেখবে, আর লুক কুক কুক করে দিয়েছি। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। চলে এসেছি আমি।
দেখো কে কে আছি, ঠিক আছে, সব মিলে চলে এসেছি আমরা, লাগেজ টাগেজ নিয়ে গুছিয়ে শ্রীধাম মহাপ্রভুর কাছে চলে এসেছি আমরা সকলে মিলে। তো সুলতাদি হুট করে প্ল্যান করেছে, বললো যে যাবো, তো বললাম চলুন আসুন আমিও আছি। তো চলে এসছে। এখন সুলতাদিকে আমি নিয়ে যাচ্ছি হোটেলের ব্যবস্থা করে দিতে, ঠিক আছে। সব জায়গায় জানো তো কাজকর্ম করে করেই বেড়াই। দেখো সুলতাদির জন্য আমি এখানে পুরীতেও কাজকর্ম করতে পেরেছি। তো দাদা ভেতরে রয়েছে, পছন্দ হয়ে গেছে এখানে।